মাত্র কিনা পড়বে একশো টাকা।
একশো টাকায় কিনা পড়বে।
তিন মাসের পেস্টিং কার্ড আছে।
ওয়াও,
এটা আপনার নব্বই টাকা, বেশি না, নব্বই।
নব্বই টাকা অনলি। এগুলো আর কিরকম রেটে দিচ্ছ?
এগুলো আপনি নব্বই টাকা করে।
নব্বই টাকা অনলি,
হ্যাঁ, পেস্টিং গ্যারান্টি আছে। মাল মাল অনেক হেভি আছে।
পেস্টিং গ্যারান্টি।
অনেক বিশাল মার্কেট। এখানে শুধু বাটা এপেক্সের জন্যই না, সমগ্র যত ধরনের ইন্ডিয়ান থেকে শুরু করে বাংলা মাল, সব ধরনের মাল এখানে পাবে। এটা কাস্টমার এখানে আসলে ও সব ধরনের মাল পাবে, এটা হচ্ছে কথা, এবং রিজনেবল প্রাইসে।
রাইট,
আপনার দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কিনা পড়বে কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা হচ্ছে আজকে,
এগুলো আপনি সব পঁয়ত্রিশ পার্সেন্ট। বাচ্চাদের যত মাল দেখতেছেন সব পঁয়ত্রিশ পার্সেন্ট পাইবেন।
সব পঁয়ত্রিশ Percent discount.
হ্যাঁ,
আচ্ছা, আর লেডিস কালেকশন যেগুলো,
লেডিস কালেকশন আপনার পঁচিশ পার্সেন্ট থেকে শুরু, আপনার এই ফিফটি পার্সেন্ট পর্যন্ত কাজ।
আর প্রত্যেকটা তো গায়ের রেট দেওয়াই আছে। বাকি না ইব্রাহিম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে ইব্রাহিম আজকে আমাদেরকে ধামাকা কিছু অফার আজকে জুতার কালেকশন দেখাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ইব্রাহিম আজকে কি দিয়ে শুরু করবে আমাদের?
আমাদের আজকে বাটা এপেক্স দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, বলো কি কোনটা কত প্রাইসে দিচ্ছ আজকের আজকের বাটার রেটে?
আপনার হচ্ছে কি যে এগুলো ফিফটি পার্সেন্টের অফার, তারপরে এই যে এই পঁচিশ পার্সেন্ট থেকে শুরু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার আছে, ধামাকা অফার।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রেটগুলো একটু বলে দাও আমাদের।
আপনার ওই যে ওগুলো ফিফটি পার্সেন্ট অফার, তারপরে এগুলো এই পঁয়ত্রিশ পার্সেন্ট অফার আছে, এগুলো পঁচিশ পার্সেন্ট। এই যে এগুলো অ্যাপেক্স আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, এই যে পঁয়ত্রিশ পার্সেন্টের বাটা আছে, অ্যাপেক্স আছে।
আচ্ছা, প্রত্যেকটার গায়ের রেট তো দেওয়াই আছে নাকি?
হ্যাঁ জি, গায়ের মূল্য দেওয়া আছে। এই যে সাথে ছয় জোড়া ছয় জোড়া বান্ডিল করা আছে, এই যে ছয় জোড়া বান্ডিল, মালের সাথে ব্যাগ পাবেন, শপিং ব্যাগ পাবেন, পার্সেন্টেজ পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা, একশো টাকা। হ্যাঁ, গায়ের রেট। আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর পিছনের গুলা, এই যে পিছনের,
পিছনে এই যে ক্যাঙ্গারু মাল আছে, কিংস্টনের মাল, তারপরে এই যে পাঁচার থেকে, এই যে এই মালটা পাঁচার থেকে শুরু এক চার পর্যন্ত শেষ।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র কিনা পড়বে একশো টাকা।
আচ্ছা, একশো টাকায় কিনা পড়বে।
তারপরে এই যে নব্বই টাকা দামের মাল আছে, এই যে নব্বই টাকা দামের মাল দেখেন।
আচ্ছা, এগুলা বাটা?
না, এগুলো লোকাল ক্যাঙ্গারু, পেস্টিং গ্যারান্টি আছে।
আচ্ছা, লোকাল ক্যাঙ্গারু, গ্যারান্টি।
হ্যাঁ, এই যে তিন মাসের পেস্টিং কার্ড আছে,
ওয়াও,
এই যে ছয় জোড়া করে বান্ডিল আছে, পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। এটা কত টাকা জোড়া নিচ্ছ?
এটা আপনার নব্বই টাকা, বেশি না, নব্বই।
নব্বই টাকা অনলি। এগুলো আড়াইশো তিনশো টাকা তো বিক্রি করাই যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখাও।
এই যে আপনার আপার মাল আছে, এই যে আপার মাল,
আচ্ছা, এটা কিরকম রেটে দিচ্ছ?
এগুলো আপনি নব্বই টাকা করে।
নব্বই টাকা অনলি,
হ্যাঁ, পেস্টিং গ্যারান্টি আছে। মাল মাল অনেক হেভি আছে।
পেস্টিং গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, পিছনের দিকে দেখাও আর কি আছে।
আর আপনার কি হইতাছে, এই যে সানব্যাগ আছে, এই যে অ্যাপেক্স এর সানব্যাগ আছে।
আচ্ছা, এগুলা তো বৃষ্টির দিনের জুতা।
হ্যাঁ, এগুলো বৃষ্টির দিনে অনেক চলে।
আচ্ছা, সামনে এখন তো বৃষ্টির সিজনই অলরেডি।
হ্যাঁ,
কত দামে দিচ্ছ এগুলা?
এগুলো আপনি মাত্র পঁচিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট পাবো, মানে রেট কত পড়বে?
আপনার এটা গায়ের আছে দুইশো নব্বই টাকা গায়ের আছে, কিনা পড়বে আপনার দুইশো সত্তর টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলো অ্যাপেক্স এর মাল, এটা গ্যারান্টি ছাড়াই।
আচ্ছা, অ্যাপেক্স এর মাল। আচ্ছা আচ্ছা, আর পিছনে কি আছে একটু দেখাও।
আপনার এই যে অ্যাপেক্স এর ক্যাঙ্গারু আছে, আপনার এটার সাথে এটা আপনার তিনটা কালার আছে।
আচ্ছা, হুম,
এই যে গায়ের মূল্য আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কিনা পড়বে কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই সামনের দিকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হুম
হ্যাঁ, এই যে এগুলো কিং স্টোনের পন্স আছে, তারপরে আরো অনেক পন্স আছে, লোকাল পন্সও আছে আপনার অ্যাপেক্স এর। এই যে বাচ্চাদের মালও আছে, এই যে বাচ্চাদের অ্যাপেক্স এর মাল আছে, বাটার মাল আছে, এই যে এই যে এগুলো আপনি সব পঁয়ত্রিশ পার্সেন্ট, বাচ্চাদের যত মাল দেখতেছেন সব পঁয়ত্রিশ পার্সেন্ট পাইবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে আজকে? সব পঁয়ত্রিশ Percent discount.
হ্যাঁ,
আচ্ছা, আর লেডিস কালেকশন যেগুলো,
লেডিস কালেকশন আপনার পঁচিশ পার্সেন্ট থেকে শুরু, আপনার এই ফিফটি পার্সেন্ট পর্যন্ত কাজ।
আর প্রত্যেকটা তো গায়ের রেট দেওয়াই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গায়ের রেট আছে, এই যে কার্ড আছে সাথে, এই যে নব্বই টাকা গায়ের রেট, একশো টাকা গায়ের রেট।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা, একশো টাকা।
হ্যাঁ, এরকম নরম সফট মাল পাবেন।
আচ্ছা
তারপরে এই যে
দর্শক, এবার আমরা সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি ভালো।
আচ্ছা, আমাদের বাগিনা তো অনেক কালেকশন দেখাইলো, তো সেক্ষেত্রে কত টাকা পুঁজি হলে একটা ব্যবসা করা সম্ভব আপনাদের এই জুতার কালেকশন নিয়ে, সেই আইডিয়াগুলো আমাদেরকে একটু বলবেন, কারণ আপনাদের অনেক বছরের অভিজ্ঞতা।
আসলে আসলে জি সেটা হচ্ছে আপনার ওই বাটা এপেক্স ক্যাঙ্গারু, এটা যারা মফস্বল পর্যায়ে এখান থেকে নিয়ে পাইকারি করতে পারবে এবং পাশাপাশি খুচরা ব্যবসা করতে পারবে। অল্প জুতার ব্যবসা অত পুঁজি লাগে না, খুচরা ব্যবসা তো অত পুঁজি লাগে না, যদি একটু মনোযোগ সহকারে ব্যবসা করে, হ্যাঁ একটা লোক অনায়াসে চলতে পারে।
আচ্ছা, রাইট,
তা বিষয়টা হচ্ছে আমাদের বাটা এপেক্সের মাল এখানে রেগুলার প্রোডাক্টের মাল আছে, কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, হ্যাঁ এগুলো সব গায়ে রেটে বিক্রি হয়।
আচ্ছা
গায়ে রেটের উপরে আমাদের পঁচিশ পার্সেন্ট থেকে শুরু, আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে থাকি নির্দিষ্ট কিছু আইটেমের উপর।
আচ্ছা, ডিসকাউন্ট।
হ্যাঁ এটা অফার, ধামাকা অফার চলতেছে, নির্দিষ্ট কিছু আইটেমের উপর ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে যদি কোনো কাস্টমার আমাদের ওই হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, কারো কোনো আরো বিস্তারিত তথ্য জানতে হলে তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, ওটা আমরা ওইভাবে বলে দিব।
কেউ চাইলে সরাসরি শপে আসতে পারবে, তো শপের অ্যাড্রেস অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ শপে আসতে পারবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার জুরাইন আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি।
রাইট,
হ্যাঁ, তো সেখানে যারা ওই আপনার এই দক্ষিণবঙ্গ থেকে আসবে তাদেরকে আপনার ওই যাত্রাবাড়ি এসে ওইখান থেকে রিক্সা যোগে আসতে পারবো, লেগুনা তো আসতে পারবো।
লেগুনা আসে, হ্যাঁ অ্যাভেলেবেল লেগুনা পাওয়া যায়।
আর যারা বরিশাল বরিশাল টরিশাল থেকে যারা এদিক থেকে আসে তারা এখানে জুরাইন পোস্তগোলা বললেই সাথে মার্কেট। তো আমাদের আসার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। হ্যাঁ, আমাদের মার্কেট অনেক বিশাল মার্কেট। এখানে শুধু বাটা প্যাক্সের জন্যই না, সমগ্র যত ধরনের ইন্ডিয়ান থেকে শুরু করে বাংলা মাল সব ধরনের মাল এখানে পাবে। একটা কাস্টমার এখানে আসলে ও সব ধরনের মাল পাবে, এটা হচ্ছে কথা, এবং রিজনেবল প্রাইসে।
রাইট, রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল যে ধরনের মাল যে কোম্পানির মাল হোক ওরা রিজনেবল প্রাইসে পাবে, কারণ এখানে ডিসকাউন্টের মালটাই বেশি।
আচ্ছা,
মার্কেট ডিসকাউন্ট মালের জন্য বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে।
রাইট,
এখানে আসলে অবশ্যই সে লাভবান হবে, যদি কেউ আপনার এই ভিডিওর মাধ্যমে আসে উনি লাভবান হবে।
আচ্ছা,
শুধু আমাদের বাটা এপেক্স না, এখানে সারা মানে জুতার জগতে যা লাগে সব ধরনের আইটেম এখানে আছে। এটা বিশাল বড় মার্কেট, কারণ আপনি নিজে দেখছেন যে কত বড় মার্কেট।
বিশাল বড় মার্কেট, আলম সুপার মার্কেট। হ্যাঁ, রাইট
হুম, তো এখানে আসলে সব ধরনের মাল পাবে। একটা ব্যবসায়ী জুতার ব্যবসার জন্য যা যা দরকার সব ধরনের মাল এখানে পাবে।
রাইট,
হ্যাঁ, তো অতএব জুতার ব্যবসা যারা করতেছেন তারাও আসবেন, যারা করার ইচ্ছুক তারাও আসবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ। ঠিক আছে দর্শক, যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।